একবার ঠান্ডা পাইলে, এই আবহাওয়া ঠান্ডা পাইলে আপনি একদম সারা জীবন আর উঠতে পারবেন না। ওই একটা পর একটা লাগে থাকবে, একটা পর একটা লাগে। কবুতর পালা এত সহজ না। এই যে বৃষ্টি দেখছেন, বৃষ্টির মধ্যে কি হয়, একটু চোখে পানি এসে পড়ার সম্ভাবনা থাকে, ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো দেখা যাক যে জুম্মা থাকবো। আর যদি আপনি এই ওষুধটা খাওয়ান ভিতর থেকে। হ্যালো ভিউয়ার্স, বৃষ্টির মধ্যে আসলাম। কবুতর পালা এত সহজ না। এই যে বৃষ্টি দেখছেন, বৃষ্টির মধ্যেও ছাদে আসতে হয়। ভরপুর বৃষ্টি পড়তেছিল, একটু কমছে, আইসা পড়ছি, কারণ কবুতরের খাবার দিয়ে আবার চলে যাবো। কারণ আজকে কবুতর সময় দেওয়ার সময় নাই, কারণ আবার যে কোনো সময় বৃষ্টি আসবো। তাই কবুতরের খাবার দিয়েই চলে যেতে হবে, কারণ কবুতর পালবেন, কবুতর পালা তো সহজ। রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, তারপর হলো কবুতর পালা। এখন আসি কবুতরের খাবার দেবো। আর এই বৃষ্টির মধ্যে কবুতর একটা ওষুধ খাওয়াইতে হয়, যাতে করে গরম ঠান্ডা কবুতর শরীর না লাগে। ওষুধটা কি ওষুধ খাওয়াবেন আমি বলতাছি, কাজটা শেষ করি, তালাগুলো খুললা কাজটা শেষ করি, খুললা তারপরে বলতেছি। আর মনে করেন ভরপুর বৃষ্টি, মন আর ঘরে থাকে না, কখন ছাদে যাম কখন ছাদে যাম, অথচ বৃষ্টি কিন্তু। তারপর আসলাম, বৃষ্টি কম, কারণ বৃষ্টি আবার যে কোনো সময় আসতে পারে। তাই খাবারটা দিয়ে চলে যাবো, খাবারটা দিয়ে চলে যাবো। আর বৃষ্টির মধ্যে যাদের কবুতরের পানি পিছলা পায় অথবা পানি শরীরে লাগে, আর যারা এখন বাচ্চা লাগাইতেছে, নতুন করে বাচ্চা লাগাইতেছে, বাচ্চাগুলো খুব সতর্ক থাকতে হবে। হ্যাঁ, বাচ্চাগুলো এই বৃষ্টিতে চোখে পানি এসে পড়ে, কারণ বৃষ্টি আবহাওয়া তো বেশি, ওই যে বাতাস কুয়াশার মতো বৃষ্টি সরে যায়, চোখে পানি এসে পড়ে। এই জন্য তাদেরকে ওষুধ খাওয়াইবেন, এটা যে কোনো ফার্মেসিতে পাইবেন, এটা খাওয়াইলে মোটামুটি কমে যাবে বা ওই ওষুধটা ওই ইয়াটা ধরার লক্ষণ নেই।
শরীর গরম রাখবো। এবার ঠান্ডা থেকে এটা হলো গিয়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তারপরে ব্যাকটেরিয়া মারে, তারপরে নিউমোনিয়া থাকলে নিউমোনিয়া কমায়, হাঁপানি কমায়। ওষুধটা যে কোনো ফার্মেসিতে পাইবেন। এখন খাবার দিব। ভিউয়ার্স, আবহাওয়াটা মানে আমাদের জ্বালাটা কি জানেন, বৃষ্টি তো আলাদা জ্বালা, বৃষ্টি আসলো জ্বালা, তারপর রোদের কবুতর ছাড়ি, কবুতর ছাড়ি, কবুতর ছাড়া খারাপ আরাম, বৃষ্টি কবুতর ছাড়াই না, কবুতর না ছাড়তে পারলে যারা পালিয়ারা, তারা কবুতর পালিয়া কবুতর বাজ কষ্ট না ছাড়তে পারলে অন্য অশান্তি লাগে। খাবার আমার প্রায় শেষ, আবার আনতে হবে। যা আছে কালকে দিন যেতে পারে, আবার আনতে হইব। কবুতর যত্ন নিতে হবে, কবুতর যত্ন না নিলে আপনার খাবারের স্বাদ সকল বাড়িয়ে দিব। যত্ন নিতে হবে, যার করে যত কাজ থাকুক, যত কুড়ামি করেন, কিন্তু কবুতর কিন্তু কুড়ামি করা যাবে না। হ্যাঁ, এদেরকে একটু যত্ন নিতে হবে, একটু যত্ন না নিলে সমস্যা। কারণ আসি তো ওগো ভালোবাসা লিয়া। কবুতর তো লাখ লাখ টাকা না, দাম তো লাখ লাখ টাকা না। একটা কবুতর আট গেলে 200 টাকা পাওয়া যায়, কিন্তু ওদের মধ্যে যে একটা ভালোবাসা, এই ভালোবাসা আপনি লাখ টাকা কিনতে পারবেন না। এটা পারবেন। বৃষ্টি আবার তাড়াতাড়ি কাজ করতে হবে। বৃষ্টি আবার এসে পড়তেছে। এবং কবুতর এটার মান বেশি, কারণ কি কবুতর প্রতি মাসে কোর্স করে তো, পিএস অথবা অথবা এগুলো করে মারি, মারার কারণে কবুতর খাবার দিলে ওদের মন মতো ওরা খায়, আর কবুতর খাইলে নিজের কাছে ভালো লাগে, সত্যি কথা। শেষ। খাবারটা উঠাবো। বৃষ্টির মধ্যে খাবার দিলাম। আর অবশ্যই খাবার শেষ হলে পানির সাথে এই যে ডক্সি ক্যাপটা খাওয়াইবেন সবাই, হ্যাঁ? ডক্সি ক্যাপটা বৃষ্টির মধ্যে বাচ্চাগুলো খাওয়াইবেন। বুড়া টিড়া দিলেও সমস্যা নাই, কিন্তু যারা বাচ্চা লাগাইতেছেন, নতুন বাচ্চা, এই বাচ্চাগুলো বৃষ্টির মধ্যে কী হয়, একটু চোখে পানি এসে পড়ার সম্ভাবনা থাকে, ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো ওরা দেখা যায় যে জুম্মা থাকবো। আর যদি আপনি এই ওষুধটা খাওয়ান, ভিতর থেকে একটু শক্তি থাকবো। আর ওই যে খাবারের সাথে সর্ষের তেল মিলিয়ে দিবেন। আমার সর্ষের তেল মিলানো আসলে আমি খাওয়াই দিছি। সর্ষের তেল মিলিয়ে দিলে ভিতরে যে রোগটা, ভিতর থেকে যে গরমটা ওর শরীরে আর থাকবো। আর বৃষ্টির মধ্যে ওরা ঠান্ডা লাগে যাওয়ার সম্ভাবনা বেশি। আর একবার ঠান্ডা পাইলে, এই আবহাওয়া ঠান্ডা পাইলে আপনি একদম সারা জীবন আর উঠতে পারবেন না। ওই একটা পর একটা লাগে থাকবো, একটা পর একটা লাগে থাকবো। তো যারাই করেন এই ডক্সিক্যাপটা ঘরে রাখবেন, খাওয়াবেন, এর সাথে জিঙ্ক। আমি তো প্রত্যেকবার প্রত্যেক ভিডিওতে বলি, হ্যাঁ, অবশ্যই জিঙ্ক থাকবো, জিঙ্কের সাথে মিক্স করে পানির সাথে দিয়ে দিবেন, একদম খায় ফিনিশ, আরামে ঘুম। আর কোনো কথা নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি। অজু নামাজের চাবি, নামাজ বেহেস্তের চাবি। আসসালামু আলাইকুম।